ঈপ্সিতা মামনি, তুমি তো স্কুল থেকে আসলে না মামামের সাথে, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি উত্তর দাও তো। মনে করো আমাদের বাড়িতে রান্নাঘরে আগুন লেগে গেছে, ঠিক আছে? হঠাৎ করে আগুন লেগে গেল, তাহলে তুমি কাকে খবর দিবা? না, ফায়ার সার্ভিস। হ্যাঁ, তারা কি আসবে? ফায়ার ফাইটাররা আসবে, এসে আগুন নিভিয়ে দেবে।
নিভিয়ে দেবে।
তারপরে মনে করো আমাদের বাড়িতে চোর এসেছে, চোর, তাহলে কাকে ডাকবা?
পুলিশকে।
পুলিশকে ডাকতে হবে, তাই না? চোর আসলে পুলিশকে ডাকতে হবে।
আর পানিওয়ালা আসলে পুলিশকে ডাকতে হবে না।
তাহলে দমকল বাহিনী, তাই না? ফায়ার সার্ভিস, ওরা এসে আগুন নেভাবে, আর পুলিশ এসে চোরকে
ধরে নেবে।
ধরে নেবে।